হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি নিউ আনাদার ব্লগে। তো আশা করি খুব ভালো লাগবে সবার। তো আজকে হচ্ছে আমরা মা মেয়ে বেরিয়ে পড়েছি। প্রচুর কেনাকাটা হবে, প্রচুর ঘোরাফেরা হবে, প্রচুর খাওয়া দাওয়া হবে।
Wolle Stock, okay?
তো এগুলো দেখতে গেলে আমার সাথে থাকতে হবে এবং পাশে দেখতে থাকতে হবে আর পুরো ভিডিওটি দেখতে হবে। তো let's get started. তো চলুন আমরা সবাই মিলে উপভোগ করি।
Mama, Rad.
রোদসী আসো আসো, এদিকে আসো, আমরা এদিক দিয়ে যাব।
জ্যাম যাই, জ্যামে যাই
হুম, ডিএমএ যাবা?
এদিকে।
এদিকেই হচ্ছে তো আসল দোকানটা, আমরা যেখানে এসেছি ওখানের জন্য। দেখি তোমার। তো আমরা যে দোকানে আসার কথা সে দোকানে হচ্ছে চলে এসেছি। এখানে একদম বাংলাদেশি থেকে, এটা মূলত আফগানি দোকান, আফগানি সব বিশাল বড় অনেক কিছু কালেকশন আছে, যেটা আমি এসে একেবারে মুগ্ধ হয়েছি মাশাআল্লাহ। তো আমরা হচ্ছে যা টুকটাক নেওয়ার আমরা কেনাকাটা করে ফেলি। তো এটা হচ্ছে দোতলা বা তিনতলা, উপর নিচ। তো আমরা হচ্ছে এখনও নিচতলায় আছি, আর রোদসী তো দেখা শুরু করে দিয়েছে যা যা নেওয়ার। খুবই সুন্দর সুন্দর। আর ওদের এই যে বিয়ের যে ড্রেসগুলো সেগুলো একদম ভর্তি হয়ে আছে। তো ঠিক আছে, আমরা কেনাকাটা করি, তার সাথে হচ্ছে ভিডিও দেখি। এই যে এখানে এটা হচ্ছে ছেলেদের বা মেয়েদের কিছুই বুঝতেছি না, এগুলো ছেলেদের পাঞ্জাবি। হুম,
মামা, এই যে এটা আমি
সামিউনের ইয়া দেখি তোমার একটা ছবি তুলি রোদসী।
আমাকে কেন করতেছো না?
সুন্দর। তো আমরা এই যে কাপড়ের দোকান থেকে বের হয়ে একটু রোদসের প্রিয় দোকানে এসেছি। তো দেখা যাক, প্রিয় না রোদসীর নাকি এই দোকানটা প্রিয় না, কিন্তু ও ছোটবেলা থেকেই এ দোকানে এসে বড় হয়েছে। এই যে রোদসীকে খুঁজে পাওয়া গিয়েছে।
ওর ফুফু।
এই যেখানে লক্ষ লক্ষ গাড়ি, ছোট ছোট,
এটা এখানে সুন্দর।
কি সুন্দর। হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর ইয়া
The magnet কিন্তু রক মতো লাগে।
দেখেছো? হুম
ম্যাগনেট কিন্তু রক লাগে।
হুম নিতে চাও? তারপরে আমরা চলে এসেছি থালা বাসনের সেকশনে। এগুলো অনেক সুন্দর সুন্দর। তো এখন যাই কোথায় যাওয়া যায় মেয়েকে নিয়ে। চলে আসছি ক্লিপ সেকশনে। বাচ্চাদের কি সুন্দর সুন্দর ক্লিপ, দুল। এখানে কি সুন্দর পানির পটগুলো, এটাও অনেক সুন্দর। ক্যাপ নিবা?
Girl power.
গার নিতে চাও? দাও তো মাথায় একটা, দাও মাথায় দাও। ওয়াও, ম্যাচিং হয়ে গিয়েছে, মাশাল্লাহ। তো সবখানে গিয়ে এখন চলে আসছি আমার প্রিয় সেকশনে। আমার প্রিয় সেকশন হচ্ছে যে পারফিউম, কসমেটিক্স সব, এগুলো হচ্ছে আমার প্রিয় জায়গা, তাই না রোদসী? তো আমি যেটা করি প্রথমত ফিরি ফিরি একেবারে মেরে দিই। এই যে এটা এখন আমি ফিরি ফিরি দিয়ে দিব, যেটা জার্মানিতেই একমাত্র সম্ভব।
তো আমার যেটা যেটা নেওয়া দরকার আমি সব নিয়ে ফেলেছি, প্লাস আপনাদের জন্য একটু শেয়ারও করছি। এই তো। আর আমার মেয়ে শুধু আসলে শুধু এগুলো নে, এটা কোনো কথা?
আমি এটা নিব, আমি এটা নিব, আমি এই যে এটা নিব, আমি এই
সব নাও, সব নাও, সবগুলাই নিয়ে নাও, দোকানে রাখার দরকার নেই।
ওকে
ওকে,
ওকে আমি এটা
এই পারফিউমগুলো অনেক সুন্দর।
এটা টেস্টার।
হুম, দাও, তোমার ইয়ের সাথে মিলে গিয়েছে না? দাও, তুমি দাও, তুমি দাও। হুম, সুপার। তো আমাদের কেনাকাটা শেষ, এখন একটু আমরা বিরতি নিয়েছি, মানে পা একটু রেস্ট নিচ্ছি। তো মেয়ে ওই যে মহিলারে গিয়েছে, সে ওখান থেকে এখনও বের হয় নাই, তো আমার একটু খারাপ লাগছে, তাই আমি বের হয়ে গিয়েছি। এখন এখানে আমি বসে আছি। তো এই তো এটা অনেক বড় একটা শপিং মল, নাম হচ্ছে কম সেন্টার। এটা অফেনবাগের অনেক বড়। সো তো মেয়ে আসুক, মেয়ের কেনাকাটা হলে সে নিশ্চয়ই চলে আসবে। আমরা আজকে অনেক কেনাকাটা করেছি। তো একটা জিনিস আসলে খুঁজে পাচ্ছে না, এজন্য সে বলেছে মামা আমি একটু দেখি, তুমি যাও একটু বসে থাকো, আমি আসছি। তো যেই কথা সেই কাজ, আমি চলে আসছি আর ও এখন আসবে।
সুইজারল্যান্ডের মতো না, আসলে এরকম
হুম, সুন্দর। ওকে, এ ফাউন্ডেশন নিয়ে আসো, এটা একটা নিতে হবে।
নতুনটা
হুম, এটা একটা নিব।
এই যে প্রাইমার।
ইয়া রোদসী।